আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? অনেকে আমার হাসি দেখে বলেন যে ভাই আপনার কি ভিসা এসে পড়েছে? না রে ভাই, এই হাসিটা কোনো আনন্দের হাসি না, এই হাসিটা আসলেই কষ্টের হাসি। আর না হাসি কি করব, কিছুই করার নেই। যাই হোক, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন ভাইয়া ইদানিং যাবৎ যে আর কি কি শহরের বর্তমানে মেসেজ আসতেছে। বর্তমানে গত বৃহস্পতিবার বেশ কিছু শহরের ভিসা SMS এসেছে, সে বিষয়টা লক্ষ্য করা গেছে। অনেকে নেপোলির কথা জিজ্ঞাসা করেন। আমি আপনাদের একটি ভয়েস শোনাই নেপোলির ব্যাপারে, আপনারা একটু শুনেন।
সকল ভাইদেরকে আশা করি সকল ভাই মহান আল্লাহ পাকের অশেষ নিয়ামতে ভালো আছেন। এই কিছুক্ষণ আগে এক ভাই ফোন দিছিল আমারে, তো 12/12/2023 নেপোলি শহরে একটা কাগজ রিজেক্ট হয়েছে। তো ওই ভাই বর্তমানে মালয়েশিয়া আছে, হ্যাঁ, তো জানাই দিচ্ছে আর কি ভাই। তো দেখা যাইতেছে নেপোলি শহরের কাজ কাম বোধহয় আবারও ধরছে। তো এখন সকল ভুক্তভোগী ভাইরা সকল ভুক্তভোগী ভাইদের জন্য দোয়া করেন যাতে যে কোনো একটা সমাধান আসে, ভালো একটা সমাধান সব।
যাই হোক, নেপোলির কাজ কিন্তু মোটামুটি ধরছে, এটা বোঝা যাচ্ছে। কারণ রিসেন্টলি কিছু রিজেক্ট দেখতেছি, ভিসা না দেখলেও রিজেক্ট দেখতেছি। এর কারণ হচ্ছে যেসব কাগজগুলো একেবারে মালিক পাচ্ছে না বা মালিক কোনোভাবে কিছু করবে না, সেই কাগজগুলো খুব দ্রুতই রিজেক্ট দিয়ে দিতেছে। আরও একটি শহর আছে গ্রোসেত্তো, যেটা আমাদের এক ভাইয়ের জমা 1ই অক্টোবর গ্রোসেত্তো শহরের, এবং উনি ভিসা রেডির মেসেজ পেয়েছে বৃহস্পতিবার দিন। এছাড়া লাতিনা শহরের ভিসার মেসেজও আপনার বৃহস্পতিবার দিন পেয়েছে। মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার এই বৃহস্পতিবার দিন বেশ, অর্থাৎ আমার যতটুকু মনে হচ্ছে যে প্রায় 200 প্লাস ভিসা রেডির মেসেজ অলরেডি চলে আসছে এবং 20-30-এর অধিক হবে যেগুলো রিজেক্ট হয়ে গেছে। তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি ইদানিং যাবৎ বেশ কিছু পরিমাণে শহরেরই কাজ ধরেছে এবং এই শহরগুলোর কার্যক্রম চালু হয়ে গেছে। আর সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হচ্ছে 23 এবং 24-এ যে কাজগুলো এতদিন ধরে চোখে পড়ছিল না, হঠাৎ করে 23-এর কাজগুলো ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি মেসেজ আসা শুরু করেছে। সেটা হয়তো পরিমাণে কম হতে পারে, কিন্তু যেহেতু 23-এর কাজ ধরছে, এটা তার একটি প্রমাণ যে 23-এর মোটামুটি বিভিন্ন শহরগুলোতে 23-এর লোকজন ডাকতেছে। আমি গতকালকে অনেকগুলো দেখেছি, যেমন 1ই অক্টোবর, 2ই অক্টোবর, তারপর আপনি 3ই অক্টোবর দেখেছি, তারপরে নভেম্বর মাসের দেখেছি, ডিসেম্বর মাসের দেখেছি, আগস্ট মাসের অনেকের বিষয় এসেছে। আপনারা হয়তো অনেকেই চিনেন, এই যে কাজী কাউসার ব্লগার, ইতালি থাকে, ওনারও কিন্তু প্রায় 12টি ভিসা রেডির মেসেজ পেয়েছিল উনি। আপনারা বৃহস্পতিবারে ওনার হয়তো অনেকে লাইভ দেখেছেন বা এই দেখেছেন। তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে মোটামুটি অনেক শহরেরই কাজ ধরতেছে এবং ব্যাপক পরিমাণে মোটামুটি মেসেজ পাচ্ছে। এটা আসলে আরও এই যে রানিং যে সপ্তাহটা আগামীকাল থেকে যে শুরু হবে, এই সপ্তাহটায় যদি দেখি যে আমরা প্রতিদিনই পর্যায়ক্রমে এভাবে ভিসার মেসেজ আসে, তাহলে ইনশাআল্লাহ আমরা ধরে নিতে পারবো যে খুব শীঘ্রই 2023 সালের কার্যক্রমটা শেষ করে দেবে এবং 2024 সালের অর্থাৎ 2023-এর ডিসেম্বরে যে ফ্লুসিটা হয়েছিল ওই ফ্লুসির কাগজ যারা 2024-এর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত জমা দিয়েছিলেন, স্ক্যান কপি, যারা পাসপোর্ট রিটার্ন নিয়ে এসেছিলেন, তাদেরও কার্যক্রমটা মোটামুটি দেখা যাচ্ছে লক্ষণীয়। তবে একটা বিষয় আপনাদের বলে রাখি, আসলে অনেকে এটা হয়তো বিভ্রান্ত হবেন বা বর্তমান সময়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের অবস্থাটা খুব খারাপ। কারণ 2024 সালে যারা ফ্লুসি, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না, তাদের অ্যাপয়েন্টমেন্টটা অনেক কম। এবং 2025 সালেরও অ্যাপয়েন্টমেন্ট সংখ্যাটা কমে গিয়েছে। এবং ফ্যামিলি ভিসার যে ব্যাপারটা, ফ্যামিলি ভিসা দেওয়ারও পরিমাণটা কিন্তু মোটামুটি কমে গিয়েছে, আগের তুলনায় কিছুটা কম। কিন্তু বর্তমানে ভিসা দেওয়ার হারটা যারা পূর্বে পাসপোর্ট জমা দিয়ে রিটার্ন পেয়েছিল এবং যাদের স্ক্যান কপি জমা আছে তাদের কিন্তু ভিসার পরিমাণটা বেড়ে গিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অত্যাধিক ভালো একটি খবর যে এটা এখন এই কার্যক্রমটা যদি প্রতিনিয়ত চলমান থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা ধরে নিতে পারবো আগামী এক মাসের মধ্যে একটি ভালো রেজাল্ট আমরা সকলে পেয়ে যাব। হয় ভিসা নয় রিজেক্ট। এখন যে ভিসা পেতে হবে এমন কোনো কথা আমার নেই, কারণ আমার কাগজ যদি সঠিক না থাকে, আমার কাগজে যদি মালিক যদি সঠিক না থাকে, মালিককে যদি খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে আমি রিজেক্ট হবো, এটাই স্বাভাবিক। এবং এই ঘটনা অহরহ আমি এমন অনেক খবর পেয়েছি। আসলে আমার নিজের ব্যক্তিগত যে মাধ্যম, আমি তার কাছ থেকেও খুব একটা যে সন্তুষ্ট তাও না, কারণ দেখা যাচ্ছে যে ভিসা হতেও পারে নাও হতে পারে। এখন এমন একটা পর্যায়ে আমরা চলে এসেছি। যাই হোক, ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে যদি এইভাবে পরিস্থিতি চলমান থাকে তাহলে আগামী এক মাসের মধ্যে আমরা ভিসা ইনশাল্লাহ হয় ভিসা নয় রিজেক্ট একটা পাবো। আপনাদের আরেকটি ভয়েস আমি শোনাই, যে লাতিনা শহরের ভয়েসটা আপনারা দেখেন।
আসে নাই বুঝছেন ভাই, আমি অনলাইনে ট্যাগ করছি আর কি আজকে আসর নামাজের একটু আগে, তখন আমি দেখছি আর কি। আর 26 তারিখ যেদিন আমরা আন্দোলন করছি ওই দিন ফেব্রুয়ারি থেকে আমার মালিককে ডাকাইছি আর কি। তো আমার মালিক গেছে, যাওয়ার পরে কাগজপত্রগুলো সাবমিট করছে। আমরা একই মালিকের দুজন ছিলাম, আমাদের নুলস্তাগুলো আপডেট করছে। এখন এটা কোত্থেকে করছে মালিক আমাদের মাধ্যম আমাদেরকে এটা বলেন আর কি। আমার আপনি পিডিএফ করে ফাইল পাঠাইছে আমার নুলস্তাগুলা, তো আমি দেখছি যে আমার এগুলা 4 তারিখ আপডেট করা হয়েছে আর কি, ডেটটা চেঞ্জ করছে আর কি। আমার একজন বৃহস্পতিবারে সাবমিট করছি পাসপোর্ট, আর ইনশাল্লাহ আমি রবিবার করবো আর কি আমার শহর লাতিনাতে ভাই। ঠিক আছে, আর কোনো প্রশ্ন থাকলে বলিয়েন ভাই। আপনার তো আমি।
আপনারা তো দেখলেন লাতিনা শহরের যে আরেক ভাই পেয়েছে, ওনার একজন জমা দিয়েছে আর উনি রবিবার দিন জমা দেবে। আসলে প্রতিনিয়ত প্রতিটা শহরের থেকে বর্তমানে ভিসার মেসেজ আসতেছে। যাই হোক, এটা আমাদের জন্য ভালো। আর ফ্যামিলি ভিসা নিয়ে আসলে অনেকদিন ধরে কথা বলি না, এর কারণ হচ্ছে ফ্যামিলি ভিসাটা বর্তমানে 2025 সালের অনেকে জমা দিয়ে পাচ্ছে না। তাদের জন্য আমি বলবো আপনারা টেনশন করার কিছু নেই, ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। হয়তো এটা পর্যায়ক্রমে সবাই যে ভিসা পাচ্ছে 25-এ জমা দেওয়ার সাথে সাথে ব্যাপারটা এরকম না, তবে 25-এর কার্যক্রমটা 24-এর চাইতে ভালো ছিল। রিসেন্টলি একটু কিন্তু আপনাদের ভিসা পাওয়ার হারটা কমে গেছে। এর কারণ হচ্ছে পূর্বের যে পাসপোর্টগুলো যারা ওয়ার্ক ভিসার কাজে তারা জোর দেওয়ার কারণে ফ্যামিলি ভিসাগুলো কিছুটা কম হচ্ছে। আর আরেকটি বিষয় আপনাদের না বললেই না, যে বর্তমান সময় আপনারা আন্দোলন বলেন, মানববন্ধন বলেন আর যাই বলেন, এটা আমরা যেটাই করেছি তো সেটার ফল কিন্তু কিছুটা হলেও পাওয়া যাচ্ছে। অনেকে বলছিলেন যে এটার ফল না, এই যে মানববন্ধন বা আন্দোলন যে হয়েছিল সে আন্দোলনের ফলটাই কিন্তু এখন যারা ভিসা পাচ্ছে বা যারাই পাচ্ছে এটার কিন্তু একটা সুবিধাটা তারা এখন পাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে আন্দোলনের ফসল সাথে সাথে ঘরে না আনতে পারলেও কিছুদিন পরে কিন্তু ঠিকই এটার ফসল ঘরে নিয়ে আসতেছে। তাহলে আপনারা যারা এটার বিপক্ষে ছিলেন তারা ভুল ছিলেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে ভাই প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি। যাই হোক, কারণ ফ্যান চালু থাকলে ভয়েসটা সুন্দর শোনা যায় না, তাই ফ্যানটা বন্ধ করে কথা বলতে হচ্ছে। আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ আগামীকাল ভিএফএস গ্লোবালের সামনে থাকবো। আপনারা যদি কেউ যান আমার সাথে দেখা হতে পারে ইনশাল্লাহ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীকালকে আমি আপনাদের ভিএফএস গ্লোবাল থেকে ভালো একটি নিউজ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আমার একটা ব্যক্তিগত কাজে যাব ওইখানে। আর এমন আছে আমি চেষ্টা করব ভিএফএস গ্লোবালের ভিতরে ঢোকার জন্য, যেহেতু আপনারা জানেন যে অনেকে আমার পাসপোর্ট আমি এখনও রিটার্ন পাইনি, যে এটা সর্বশেষ যে পরিস্থিতিটাকে এটা জানার জন্য আমি হয়তো যাব ভিএফএস গ্লোবালে। যদি ঢুকতে পারি আলহামদুলিল্লাহ, না ঢুকতে পারলে তার কিছু করার নেই। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।